একজন শিল্পী সবসময়ই শিল্পী, বললেন চিত্রনায়িকা ববি। খোঁজ the search সিনেমার মাধ্যমে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রাখেন চিত্রনায়িকা ইয়ামিন হক ববি। সেই হিসেবে শোবিজে তার চলার পথ দেড় দশকেরও বেশি। এ পথ চলা মোটেই সহজ ছিল না এই নায়িকার। নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। অভিনয়ের পাশাপাশি আর্থিক নিরাপত্তার জন্য শিল্পী সত্তার বাইরে শিল্পীর বহু মাধ্যমের কাজের অভিজ্ঞতা থাকতে হবে বলে মনে করেন এই নায়িকা। তিনি বলেন, একজন শিল্পী সবসময়ই শিল্পী, তবে এই শিল্পী সত্তার বাইরে তাকে বহু মাধ্যমে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। একটা মানুষের অনেক কোয়ালিটি থাকতে পারে। যদি কেউ ব্যবসা করে কিংবা অন্য কোনো পেশার সঙ্গে জড়িত হয়, তাতে সমস্যার কিছু নেই। এতে একজন শিল্পীর অর্থনৈতিক নিরাপত্তা বাড়ে। তবে ফোকাসটা অভিনয়ের ওপরই হওয়া উচিত। আমি নিজেও ব্যবসা করি, কিন্তু আমার মূল ফোকাস অভিনয়। ফলে অভিনয়ে কাজ না থাকলেও সমস্যা হওয়ার কথা না। গেল বছর ময়ূরাক্ষী সিনেমার মুক্তির পর নির্মাতার সঙ্গে বিবাদে জড়িয়ে যান ববি। বিষয়টি নিয়ে জলঘোলা কম হয়নি। এমন ঘটনা যে শুধু তারই ক্ষেত্রে ঘটেছে বা ঘটছে তা নয়, পারিশ্রমিক সহ বিভিন্ন বিষয় নিয়ে নির্মাতা শিল্পীর মধ্যে বিবাদ হরহামেশাই চোখে পড়ে। ববি বলেন, খারাপ অভিজ্ঞতা আমি বেশি মনে রাখি না, ভালো অভিজ্ঞতাগুলো সবার সঙ্গে শেয়ার করি। আমাদের মধ্যে ঝামেলা নিয়ে কিছু বলার নেই, কারণ নিজের পরিবারেও এমন ঘটনা অহরহ ঘটে। তবে একটা কথা বলতে চাই, আমাদের ইন্ডাস্ট্রিতে প্রফেশনালিজমের বড়ই অভাব। কাজের ক্ষেত্রে প্রফেশনাল হলে আমাদের মধ্যে এসব ভুল বোঝাবুঝি আর হবে না। এই সময় নতুন কাজ নিয়ে নায়িকা বলেন, বেশ কিছুদিন আগেই বেইমান সিনেমার শুটিং শুরু করেছি। কয়েকদিনের মধ্যে কে এ নিলয় পরিচালিত বউ সিনেমার শুটিং শুরু হবে। এরপর বদিউল আলম খোকনের পরিচালনায় তছনছ সিনেমার শুটিং করব। দেড় দশকের কেরিয়ারে ববি উপহার দিয়েছেন দেহরক্ষী, রাজত্ব, অ্যাকশন জেসমিন, বিজলি, বেপরোয়া, নোলকের মতো সিনেমা। বর্তমানে তার হাতে রয়েছে বেশ কয়েকটি সিনেমা।